আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। MOBILE REPAIR BD থেকে আমি নাদিম, এবং আমার হাতে যেই ফোনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung Galaxy Note ten Plus। এবং নোট টেন প্লাসের ডিসপ্লেটার প্রাইসটা কিন্তু রাখা হয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং আজকের ভিডিওটা খুবই স্পেশাল, রিজনটা হচ্ছে আমাদের কাছে প্রতিনিয়ত কাস্টমার ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে নক করেন যে ভাই নোট টেন প্লাসের ডিসপ্লেটার প্রাইসটা ঠিক কীরকম এবং এটার বেজেলটা, ফিঙ্গারটা কি সব কিছু কাজ করবে কিনা। সো তাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমরা একটা ডিসপ্লে ফিটিং করতে ঠিক কতটুকু সময় নেই এবং ফিটিং করার পর এটার লুকটা ঠিক কীরকম হয় এবং ফিঙ্গারটা কি একশো পার্সেন্ট কাজ করে কিনা। সো আমার ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আগে এটার প্রত্যেকটা পার্টস খুলতে হবে এবং খোলার পর এটার যত পার্টসগুলো আমরা খুলেছি সেগুলো নতুন ডিসপ্লেতে আমরা ফিট করব। আর সেটা করতে হলে আমার সব কিছু খুব কেয়ারফুলি করতে হয়, কারণ হচ্ছে যদি একটা ছোটোখাটো ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমার ডিসপ্লেটা পুরোপুরিভাবে বাতিল হতে পারে। একটা ছোট নাটও যদি আমি উনিশ বিশ করে লাগাইয়া ফেলি তাহলে সেক্ষেত্রে ডিসপ্লেটা পুরোপুরিভাবে বাতিল হয়ে যাবে, কারণ এগুলো বডি সহ ডিসপ্লে হয়, আর বডি সহ ডিসপ্লে হওয়ার কারণে প্রায় সব কিছুই খোলার প্রয়োজন হয়। সো একটু কেয়ারফুলি করার দরকার পড়ে আমার। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এটার ক্যামেরার যে পজিশনটা এটা ঠিক করার জন্য আমি ডুয়েল টেপ বা ফোম টেপ যেটাকে বলা হয় এটা ইউজ করতেছি এবং আমার প্রায় এটা কমপ্লিট করা। আমার অবশ্য বেশি সময় লাগে না একটা ডিসপ্লে ফিট করতে, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট, কারণ আমি প্রতিদিনই বিশ থেকে পঁচিশটা ডিসপ্লে সেল করে থাকি প্রত্যেক মডেল মিলিয়ে। সো ডিসপ্লেটা কিন্তু পুরোপুরিভাবে ফিটিং করা শেষ। এখন আমি এটার ফিঙ্গারটা চেক করব এবং ক্যামেরাগুলো আগে ক্লিন করে নিচ্ছি, কারণ হচ্ছে ক্যামেরাগুলো ক্লিন না করলে এই ময়লাগুলো যদি রয়ে যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে এই ময়লাগুলো একটা ডেন্টের রূপ ধারণ করবে। যখন আমরা ক্যামেরাটা ওপেন করব তখন দেখা যাবে হয়তো এটার ভিতরে একটা লেন্সের মধ্যে একটা কালো কালো শেড আইসা রয়েছে, অথবা যে কোনো একটা সিগন্যাল বা ওই লাইট টাইপের একটা ইস্যু আইসা রয়েছে। সো সবসময় খেয়াল রাখতে হবে যাতে ক্যামেরার ভিতরে ময়লাগুলো বেশিক্ষণ না থাকে। সো আমি কিন্তু এটার পুরোপুরি ব্যাকশেলগুলো চেঞ্জ করে দিচ্ছি, কারণ আমাদের যে কাস্টমার ভাই ওনার ব্যাকশেলটাও পুরোপুরিভাবে ভাঙা। সো উনি যেহেতু চেঞ্জ করতেছে প্রায় সব কিছু একসাথে চেঞ্জ করাটাই উনি সুন্দর মনে করছে। সো আসলে ডিসিশনটা ভালো, কারণ হচ্ছে বারবার একটা ফোন খোলার থেকে একবারে একটা ফোনের সব যাবতীয় যত প্রবলেম আছে সবগুলো সলভ করে একবারে কমপ্লিট করে নেওয়াটাই বেটার, কারণ বারবার একটা ফোন খুললে অন্যান্য দুর্ঘটনাও ঘটতে পারে। যেমন ব্যাকশেলটা যদি বারবার খোলার চেষ্টা করতে হয় বা চেষ্টা করি তো সেক্ষেত্রে ব্যাকশেলটা আরও ভাঙার চান্স থাকে বা ক্যামেরাটার ভিতরে আরও বেশি ময়লা ঢোকার চান্স থাকে। সো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার সেট কিন্তু ফিটিং করা প্রায় শেষ এবং ডিসপ্লেটা প্রায় কমপ্লিট। এখন আমি এটার ফিঙ্গারটা চেক করে আপনাদেরকে দেখাবো। এই স্ক্রিনটাও চেক করে দিলাম চান্সে, স্ক্রিনটাও কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। এই ফিঙ্গারটা দেখেন আপনারা, একশো পার্সেন্ট ওয়ার্কিং। আর এখন কাস্টমার ভাইকে আমি হ্যান্ড ওভার করবো।
আমাদের গ্যারান্টি সহ এক মাসের গ্যারান্টি থাকবে সাথে এটার। যাই হোক, যাদের যাদের দরকার তারা কিন্তু ঠিক অনায়াসেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চাইলে সরাসরি শপেও চলে আসতে পারেন। এসে দেখে চেক করে ভালো লাগলে দেন লাগাবেন, তা না হলে লাগানোর কোনো প্রয়োজন নেই। সো আমি কিন্তু এটা কমপ্লিট করে দিলাম। কাস্টমার ভাই অবশ্য বেশ খুশি।